মার চোখ জলে ভরে উঠত আমার ভালোবাসার মাটি কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি হে দেশ হে আমার জননী কেমন করে তোমাকে আমি বলি যে মাটিতে ঘর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি আমার দু হাতের দশ আমি তার স্মৃতি আমি যা কিছু স্পর্শ করি সেখানে হে জননী তুমি তোমারই হাতে বাজি হে জননী আমরা ভয় পাইনি যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম সাজাতে থাকব হে জননী আমরা ভয় পাইনি চোখে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জন নেই আমরা ভালো বাসার কথা বলে যাব নমস্কার